বছর পর মায়ের মতন করে মাছের ঝোল রান্না করে তৃপ্তি করে এক থালা ভাত খেলাম। Hi everyone, welcome to my Facebook blog. সকালবেলা ব্লগটা শুরু হয়েছে আমার কুমড়ো কাটা থেকে। আমি ভেবেছিলাম বটি লাগবে না, ছুরি দিয়ে কেটে ফেলতে পারবো, কিন্তু কুমড়োটা অনেকটাই টাইট ছিল, এটা বটি দিয়ে কাটলে একটু সহজে কাটা যেত। ছুরি দিয়ে কাটতে গিয়ে আমার পুরো শরীরের জোরটাই কুমড়ো কাটাতে লাগিয়ে দিয়েছি। সকাল থেকে আমাদের এখনো কিছু খাওয়া হয়েছিল না, ভাবলাম রান্নার জোগাড় করে তারপরে একবারেই সবাইকে ব্রেকফাস্ট দেবো। আর এই রেসিপিটাও কিন্তু আমার মায়ের রেসিপি না, মানে এই মাখাটা, এই চিড়ে মুড়ি কলা, তারপর দই থাকলে দই, নালে দুধ, আর হালকা একটু চিনি দিয়ে। আগে তো ছোটোবেলায় মা চিনি দিত, এখন চিনিটা যেহেতু খাওয়া বন্ধ করে দিয়েছি তাই চিনিটা হালকা একটু দিয়েছি। এইভাবে মা মাখা করে দিত আমাকে আর আমার বোন। আমাদের বাড়িতে বেশিরভাগ দিনই সকালে রুটি খাওয়া হতো, কিন্তু যেদিন মা রুটি করতে পারতো না তাড়াহুড়োর জন্য, সেই দিন মা এইভাবে মাখা করে আমাকে আর আমার বোনকে দিত। আর সিরিয়াসলি সেটা অমৃত সমান টেস্ট ছিল। আজকে এটা দিয়ে আমরা ব্রেকফাস্টটা সেরেছি। এই অল্প করেই মেখেছি, কারণ খুব একটা বেশি সকালে আমরা খেতেও পারি না সেই কারণে। আর তারপর কিন্তু আমি রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। রান্নাটা খুবই সিম্পল, তারপরেও আমি অনেকটা এফোর্ট দিচ্ছি। তার একটাই কারণ, এর আগে আমি একবারই এই ঝোলটা রান্না করার চেষ্টা করেছিলাম, কিন্তু একদমই মায়ের মতন হয়নি। সেই কারণে আমি নেক্সট ইয়ার ট্রাই করিনি। মা আসলে হয়তো মা আমাকে নিজে থেকে রান্না করে খাওয়াতো, কারণ মা জানে আমি এই ঝোলটা খেতে কতটা বেশি ভালোবাসি। আমাদের বাড়িতে প্রত্যেক সানডেতে রাত্রেবেলা এই ঝোলটা রান্না করা হতো, প্রত্যেক সপ্তাহে সানডেতেই এই রান্নাটা হতো। আর এইটা যে কতটা আমার পছন্দের, সেই যে একটা ফিল, রবিবার রাত্রেবেলা বাবা মাছ নিয়ে আসতো বাজার থেকে, তারপরে মা রান্না করতো, ওই যে স্বাদ, আমি ঘুমিয়ে গেলেও মাঝে মাঝে এরকম হতো যে আমি ঘুমিয়ে যেতাম, তারপর ওই রান্না আছে বলে আমি ঠিক রবিবারে উঠে ভাত খেতাম। আর আমি কিন্তু একদম মায়ের মতন করে করার চেষ্টা করছি। আমার মা যখন মাছ ভাজতো, মাছে আমি দেখতাম মা খুব বেশি হলুদ ব্যবহার করতো না, আর আমি একটু বেশি হলুদ দিই। তো আজকে কিন্তু আমি মায়ের মতন করে কম হলুদ দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আমি মাছ ভাজতে গেলে না পুরোপুরি তেলটাকে ফোটাই না, মানে অনেক গরম হয়ে যায় তারপরে দেই না, একটু আগে আগেই দিয়ে দিই। কিন্তু আজকে মা যেভাবে করে সেম ওইভাবে করছি। আর তারপরে আমি এদিকে আমার মামামের রান্নাটাও শুরু করে দিয়েছি। ওর রান্নাটাও আমি সেমভাবে করবো, শুধুমাত্র লাল লঙ্কা যে বাটাটা সেটা আমি ইউজ করবো না। আসলে সত্যি কথা বলতে আমরা সবাই কিন্তু আমাদের মায়ের হাতের রান্না সবচেয়ে বেশি পছন্দ করি। মা না যদি বা হাত দিয়েও রান্না করে দেয়, তারপরেও যেন সেই রান্নার যে স্বাদ বা টেস্ট সেটা যেন আর অন্য কোথাও খুঁজে পাই না। মানে দামি দামি রেস্টুরেন্টে গেলেও হয়তো সেই স্বাদ আমরা কোনোদিন খুঁজে পাবো না, মায়ের হাতের যে স্বাদ বা সেই যে অনুভূতিটা। মানে আমি রান্না করতে করতে না আমার মনে পড়ছিল যে শীতকালেও এই জিনিসটা বেশি হতো, যে শীতকালে আমি বেশিরভাগ দিন কি হতো, রবিবারে এরকম মাছ টাছ রান্না হওয়ার আগে আমি ঘুমিয়ে পড়তাম। অনেক সময় মা বলতো যে তুই মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে ঘুমা, আমি খেতাম না, আমি বলতাম আমি ঘুমাই, তারপরে যখন রান্না হয়ে যাবে তুমি আমাকে ডাকবে, কিন্তু আমাকে কিন্তু ডাকবে ভাত খাওয়ার জন্য। আর তখন রাত দশটা হোক নটা হোক আমি উঠতাম, উঠে তারপরে ভাত খেতাম, তারপরে ঘুমাতাম, কিন্তু কখনো আমি এই রান্নাটা মিস করতাম না। এবার তোমরা তো দেখলেই মাছটা ভাজার পরে আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। আমার মা সেম এইভাবেই করতো। আলুটাকে ভেজে তুলে রাখার পর ওই তেলেই যদি তেল প্রয়োজন পড়ে তাহলে হালকা একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে তারপর আদা জিরে বাটা সম্বার দিয়ে তারপর ওর মধ্যে আর কিচ্ছু না, শুধুমাত্র শুকনো লঙ্কার যে বাটা মানে পেস্টটা সেটা দিয়ে দিতে হবে। মানে আমি বাড়িতেই পেস্ট করে রেখে দিই, সেটাই আমি দিয়েছি। আর আমার মাকে দেখতাম পাটায় বেটে নিত।
আমি সত্যি কথা বলতে সবসময় করা হয় না, সে কারণে আমি বেটে রেখে দিই ফ্রিজে, আর যখন আমার লাগে তখন আমি ইউজ করি। ব্যাস, তারপরে সঙ্গে সঙ্গে ওটাতে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে তারপরে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে যাতে ওটা থেকে তেল ছেড়ে আসে। দেখো কি সুন্দর তেল ছেড়ে এসে। তারপর আলু যে ভাজাগুলো সেগুলো ওর মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে জল দিয়ে দিলেই তারপরে ঝোলটা ফুটলে মাছগুলো দিয়ে দিয়ে তারপর নিজের পরিমাণ মতো যতটা ঝোল রাখতে চাই ততটা রেখে নামানোর আগে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামালেই কিন্তু রেডি এই ঝোলটা। তোমাদের মনে হবে আমি কত বাড়িয়ে বাড়িয়ে বলছি, এত টেস্ট এত টেস্ট। তোমরা যদি বিশ্বাস না করো তোমরা আমার মতন করে বাড়িতে একবার রান্না করে দেখো। হয়তো আমার মায়ের মতন হবে না, কিন্তু এই রান্নাটা টেস্ট হবে এতটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। আমি যখন প্রথমবার রান্না করেছিলাম আমার মায়ের মতন হয়নি, কিন্তু টেস্ট হয়েছিল রান্নাটা। আর এখন যে তোমাদেরকে কৌটোটা দেখালাম এটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো করে রাখা। আমার মা বেশিরভাগ রান্নাতে ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করতো, যেটা আমারও ভীষণ পছন্দ এবং
লাকিলি আমার হাজব্যান্ড ওই জিরেটা অনেক বেশি পছন্দ করে,
সেই কারণে কিন্তু আমাদের বাড়িতে ভাজা জিরের গুঁড়োটা থাকে।
আর তারপর মায়ের মতন করেই কুমড়ো রান্না করেছিলাম, কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই কুমড়ো। এটাকে কুমড়ো ছক্কা বলি, আর অনেকে কুমড়ো ভাজা, কুমড়ো ঘন্ট এই ধরনের কিছুও বলে। তোমরা কি বলো সেটা কিন্তু আমাকে কমেন্টে লিখে অবশ্যই জানিও। এই খাবারটাও আমার ভীষণ পছন্দের এবং আমার হাজবেন্ড, আমার বোন সব্বার পছন্দের। মামামের পাপা কিন্তু আগেই খেয়ে উঠেছে আর তখনই বলে দিয়েছে আজকে রান্না খেলে তুমি পুরো মনোমুগ্ধ হয়ে যাবে। আর সত্যি সত্যি এত টেস্ট হয়েছিল, কোনোভাবেই মনে হচ্ছিল না যে এই রান্নাটা আমি করেছি। আমার মনে হচ্ছিল আমার মাই রান্না করে দিয়ে গেছে, শুধুমাত্র মা আমার সামনে নেই। পুরো সেম টু সেম মায়ের হাতের সেই স্বাদ। আমার সাথে আজকে মিরাক্কেল হয়ে গেছে। আমি এক পার্সেন্টও এক্সপেক্ট করিনি যে পুরো ডিটো মায়ের মতন হবে। আমি ভেবেছিলাম কিছুটা হয়তো হবে, কিন্তু সেম টু সেম মায়ের মতন হয়েছে। আমার আজকে অনেক বেশি ভালো লেগেছে। আমি অনেক আনন্দ নিয়ে অনেক তৃপ্তি করে এক থালা ভাত খেয়েছি। তোমরাও বাড়িতে এই রান্নাটা ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছে। আজকের মতো এখানেই দেখা হবে আরও একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, টাটা।